Welcome back to my channel বন্ধুরা, চলে আসলাম তোমাদের সাথে আরও একটা ভিডিও নিয়ে বন্ধুরা। তো বন্ধুরা বেরিয়েছি একটু দীঘার পথে। তো আজকে আমি গাড়ি নিয়ে বেরোইনি, আজকে আমি গাড়িতে বসে বেরোবো বন্ধুরা। তো চলো রাস্তার সুন্দর সুন্দর দৃশ্য তোমার সামনে তুলে ধরার চেষ্টা করবো বন্ধুরা। সবেমাত্র বেরিয়েছি, এই যে আমি এখন কাঁচরাপাড়া স্টেশনে এসেছি। এই যে এই বাসটা, এই যেটা হচ্ছে পুরোটা কাঁচরাপাড়া স্টেশন। এই বাসটা জাগুলি হয়ে এসছে। তো জাগুলির থেকে আমি উঠে পড়েছি। এই কাঁচরাপাড়ায় এসে সিটটা আমার কনফার্ম হলো, কারণ বুকিং রয়েছে, সবাই টিকিট কেটে রেখেছে বাসের, সিট তো আর উল্টোপাল্টাভাবে দেওয়া যায় না। তাই এই কাঁচরাপাড়ায় এসে আমার সিটটা কনফার্ম হলো, সিট আমি পেয়ে গেছি। বাসটা হয়তো এখনই ছেড়ে দেবে, কয়েকজন প্যাসেঞ্জারের বুকিং রয়েছে, তারা আসলে বাসটা ছেড়ে দেবে। বৃষ্টি সকাল থেকেই শুরু হয়েছে, ছাতা নিয়ে বেরিয়েছি, জামা প্যান্ট প্রায় আমার অনেকটা ভিজেও গেছে আস্তে আস্তে। এই যে ট্রেনটা যেদিকটা যাচ্ছে এদিকটা হলো কি শিয়ালদা, আর পিছন দিকটা থেকে আসছে কৃষ্ণনগর হয়ে আসছে, শান্তিপুর কৃষ্ণনগর হয়ে আসছে। আমাদের পাইলট দাদা গাড়িতে উঠে পড়েছে, উঠে পড়ছে, গাড়ি এখনই ছেড়ে দেবে। তো চলো রাস্তার নানান রকম দৃশ্য তোমার সামনে তুলে ধরবো। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে আমার অবশ্যই ফলো করে দিও। কারো কেউ জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করবো তোমাদের সঠিক তথ্য দিয়ে সাহায্য করার। সব সিট বুকিং আছে, সামনের থেকেই সব ভর্তি হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ সিট কিন্তু সব বুকিং হয়ে গেছে। রাস্তা প্রচণ্ড ট্রাফিক জ্যাম রয়েছে। সকাল থেকে কলকাতা যখন থেকে ঢুকেছি তখন থেকেই ট্রাফিক জ্যাম রাস্তা শুরু হয়েছে। পুরো ধুলাগড়, তারপরে সাঁতরাগাছির ক্রসিংটা পুরো ট্রাফিক জ্যাম ছিল। এক দেড় ঘন্টা দু ঘন্টা লেট হয়ে গেছে এই ট্রাফিক জ্যামের জন্য। এখনও পুরোপুরিভাবে ক্লিয়ার হয়নি, দেখতে পাচ্ছ এখনও পুরোপুরি জ্যাম রয়েছে। এবারে বাসের সিট সব একদম পুরো ফুল, যার যাদের বুকিং ছিল তারা সবাই রাস্তা থেকে উঠে পড়েছে, গাড়ি এখন পুরো ভর্তি। তো আমাদের বাসটা এই জায়গাটায় একটা স্টপেজ দিয়েছে একটু টিফিন করার জন্য। সুন্দর সুন্দর কয়েকটি টিফিনের দোকান আছে এখানটা, খুবই ভালো। আমিও এখান থেকে টিফিনটা করে নিলাম। ওখানে একটা পে অ্যান্ড ইউজ টয়লেট আছে, কোনো অসুবিধা নেই। মহিলার মহিলাদের জন্য আলাদা, জেন্টসের জন্য আলাদা, পুরুষদের জন্য আলাদা।
খুব সুন্দর সুন্দর টিফিনের দোকান এখানে আছে। তো মোটামুটি প্যাসেঞ্জার যা ছিল সবই নেমে পড়েছে, নেমে টিফিনটা সেরে নিচ্ছে এখান থেকে। আমিও নেমেছি। বেশ ভালোই লাগছে বন্ধুরা, গাড়িতে বসে বসে চড়ে চড়ে যেতে বেশ ভালোই লাগছে। দীঘাতে গিয়ে আমার একদম অল্প কতক্ষণের কাজ রয়েছে, কিছু কাগজপত্র আমার সাথে রয়েছে, কাগজপত্রগুলো এক জায়গায় জমা করব, জমা করে আমি এবার নেক্সট বাস ধরে চলে আসবো। তো বন্ধুরা কাজ কিন্তু আমার কমপ্লিট। আমি কিন্তু আমার বাড়ি ফেরার পথের বাসে কিন্তু উঠে পড়েছি। একটা সিএসটিসি সরকারি বাস পেয়েছি, একদম বারাসাত অবধি যাবে ধর্মতলা হয়ে, সেই বাসটাতে আমি উঠে পড়েছি। তো দেখা যাক কোনটা আমার সুবিধা হয়। ধর্মতলায় যদি নামলে আমার সুবিধা হয় তাহলে ধর্মতলা নেমে পড়বো, আর যদি দেখছি বারাস বারাসাতে যদি দেখছি তাড়াতাড়ি ঢুকে পড়ছে তাহলে বারাসাতে নেমে পড়বো। এই বাসটাও পুরো ফুল, সিট পুরো একদম ফুল। প্রচণ্ড গরম কিন্তু বন্ধুরা, প্রচণ্ড গরম। রোদ নেই, মেঘলা মেঘলা, আবার রোদও আছে মাঝে মধ্যে, এর মধ্যেই প্রচণ্ড গরম। তো চলো আবার সামনে দেখা হচ্ছে। এখন ঢুকে পড়েছি আমরা কোলাঘাট। কোলাঘাটে একটা হোটেল রয়েছে, সেই হোটেলে বাসগুলো এসে সব দাঁড়ায়, বেশিরভাগ সিএসটিসি সরকারি বাসগুলো, তারপর এমনি প্রাইভেট বাসগুলো এখানেই এসে দাঁড়ায়। এটা হচ্ছে কোলাঘাট। তো এখানে একটা স্টপেজ দিয়েছিল, টিফিনটা এখান থেকে সেরে নিলাম, একটু ভারী টিফিন করে নিলাম। বৃষ্টি আসবে, আকাশের অবস্থা প্রচণ্ড খারাপ, বৃষ্টি আসাই দরকার, গরমের হাত থেকে একটু রেহাই পাওয়া যাবে। এই এই বাসটারও সিট প্রায় ফুল। বেশ ভালোই আসলো কোলাঘাট পর্যন্ত, খুব বেশি টাইম লাগেনি, যতটা এদের স্বাভাবিক টাইম সেই টাইমটার মধ্যেই চলে এসছে। তো গাড়ি ছেড়ে দিয়েছে, কোলাঘাট থেকে বেরিয়ে যাচ্ছি আমরা এখন। এই সন্তোষের বাসগুলো সব এখানে দাঁড়ায়।
তো বন্ধুরা গাড়ি চলছে, একটু ভিডিওটা একটু দেখতে অসুবিধা হবে হয়তো, আসলে গাড়ি গাড়ি রানিং গাড়ি তো, ওই জন্য একটুখানি ভিডিওটা একটু কাঁপে। তো চলো আবার সামনে দেখাচ্ছে। এই কোলাঘাট থেকে বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা চলে এসেছি কিন্তু ধর্মতলা। তো আমি দেখলাম বারাসাতে বাসটা পৌঁছাতে অনেক দেরি হবে, কারণ ও কলকাতার ভেতর দিয়ে হয়ে সল্টলেক হয়ে করুণাময়ী হয়ে তারপরেও বারাসাত ঢুকবে। আমি ভাবলাম যে এর থেকে আমি ধর্মতলায় নেমে পড়ি, ধর্মতলা থেকে আমি বহরমপুর বাস পেয়ে যাব, একদম যেটা আমার বাড়ির পাশ দিয়ে একদম যাচ্ছে। তো একদম তাই আমি এসেছি। এটা হচ্ছে কি ধর্মতলা বাস স্ট্যান্ড, পুরো বহরমপুর বাস পেয়ে গেছি। এটা হচ্ছে গিয়ে ধর্মতলা বাস স্ট্যান্ড। এখান থেকে চারিদিকের বাস পাওয়া যায়, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারিদিকের বাস এখান থেকে পাওয়া যায়। তো আমার বাসটাও এখানেই দাঁড়িয়ে আছে, আমি যে বাসটায় যাব একটু পরেই ছাড়বে, জিজ্ঞেস করে নিয়েছি আমি টাইম টেবিল। এটা হচ্ছে বন্ধুরা ধর্মতলা বাস স্ট্যান্ড। এখানে এসেও একটু টিফিন করলাম, হালকা একটু টিফিন করলাম এখানে এসেও। এই যে এই বাসটা ছাড়বে, এই বাসটাতে করে আমি যাব। সিটও কনফার্ম হয়ে গেছে। তো বন্ধুরা বাস কিন্তু ছেড়ে দিয়েছে, এই ধর্মতলা থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। ট্রাফিক জ্যামে এখন একটু পড়তেই হবে, কিচ্ছু করার নেই। বিকেল সন্ধ্যা টাইম, এখন তো ট্রাফিক জ্যাম হবেই। খুব ভালো লাগলো আজকে বাস জার্নি করে দীঘায় গিয়ে, খুব ভালো লাগলো। কিছুক্ষণের কাজ ছিল, কাজটা কমপ্লিট করে আমি চলে আসতে পারলাম। খুব বেশি রাত হবে না। তো চলো দেখা হবে আবার নেক্সট ভিডিও নতুন কিছু নিয়ে। টাটা বন্ধুরা।